দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকেই আকাশের আধিপত্য দখলের লড়াই চলছে। যুক্তরাষ্ট্র ও রাশিয়া দুই সুপার পাওয়ার তৈরি করেছে এমন সব যুদ্ধবিমান, যা এক মুহূর্তের মধ্যেই যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে। আধুনিক যুদ্ধবিমানের জগতে দুটি নাম সবচেয়ে বেশি আলোচিত, F-22 Raptor এবং Su-57। কিন্তু প্রশ্ন হলো, যদি এই দুটি যুদ্ধবিমান কখনো মুখোমুখি হয়, তাহলে কে জিতবে? F-22 Raptor, যাকে অনেকেই স্টিলথ কিং বলে ডাকে, তার ডিজাইন এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এটি রাডারে প্রায় অদৃশ্য থাকে। 1990-এর দশকে তৈরি এই বিমানটি এখনও বিশ্বের সবচেয়ে উন্নত Stealth Technology ধারণ করে। কিন্তু Su-57ও পিছিয়ে নেই। রাশিয়ার বিমানটি ফিফথ জেনারেশনের, যার মধ্যে রয়েছে অ্যাডভান্স স্টিলথ ক্যাপাবিলিটি এবং অ্যারোডাইনামিক ডিজাইন। 1990-এর দশকের শুরুতে যুক্তরাষ্ট্র বুঝতে পারে যে ভবিষ্যতের যুদ্ধ হবে স্টিলথ ও BVR combat নির্ভর। তখনকার সেরা যুদ্ধবিমান F-15 eagle শক্তিশালী হলেও এটি রাডারে ধরা পড়ত সহজেই। এই সমস্যা সমাধান করতে লকহিড মার্টিন তৈরি করে F-22 Raptor। প্রথম উড্ডয়ন 1997 সালে এবং আনুষ্ঠানিকভাবে সেবা শুরু করে 2005 সালে। স্টিলথ প্রযুক্তি বিশ্ব সেরা, সর্বোচ্চ গতি মাক 2.25। রাডারে প্রায় অদৃশ্য, উন্নত সেন্সর ও ডাটা শেয়ারিং প্রযুক্তি। এদিকে রাশিয়া বুঝতে পারে যে শুধুমাত্র স্টিলথ নির্ভর হলেই চলবে না, যুদ্ধের আসল হাতিয়ার হলো ম্যানুভারেবিলিটি। তাই তারা তৈরি করে Su-57 Falcon, যেটি শুধু স্টিলথই নয়, বরং ভয়ঙ্কর অ্যারোবেটিক ক্ষমতার অধিকারী। প্রথম উড্ডয়ন করে 2010 সালে, সেবা শুরু করে 2020 সাল থেকে। স্টিলথ সীমিত তবে উন্নত, সর্বোচ্চ গতি মাক 2। স্ট্রাইক এবং ডগ ফাইটে উভয়ই কার্যকর। এবার আসি অস্ত্রের ব্যাপারে। একটি যুদ্ধবিমান যতই শক্তিশালী হোক না কেন, যদি তার অস্ত্র দুর্বল হয়, তাহলে সে যুদ্ধে টিকতে পারবে না। F-22 র্যাপ্টরে যেসব অস্ত্র ব্যবহার করা হয়েছে তা হলো AIM-120D, এর রেঞ্জ 160 কিলোমিটার, Dogfight অস্ত্র AIM-9X, range 30 kilometre এবং M61 20 millimetre কামান, বোমা GBU-39 stealth strike বোমা। Su-57 Falcon এ যেসব অস্ত্র ব্যবহার করা হয়েছে: R-77M, range 200 kilometre, dogfight অস্ত্র R-74, range 40 kilometre, 30 millimetre GSH-31 কামান, বোমা KH-38 strike missile. BVR কমব্যাটে F-22 Raptor এগিয়ে, কিন্তু ডগফাইটে Su-57 ভয়ঙ্কর। যুদ্ধবিমান শুধু অস্ত্র দিয়েই সেরা হয় না, তার কৌশলও গুরুত্বপূর্ণ। F-22 Raptor এর যুদ্ধ কৌশল।
স্টিলথ ব্যবহার করে BVR থেকে আক্রমণ, শত্রুর রাডারে ধরা না দিয়ে লুকিয়ে থাকা, সুপার ক্রুজ দিয়ে দ্রুত গতিতে এলাকা ত্যাগ করা। Su-57 এর কৌশল: ডগফাইটে প্রবেশ করিয়ে শত্রুকে ধ্বংস করা, স্টেলথ ভেক্টরিং ব্যবহার করে শত্রুর মিসাইল এড়ানো, বড় অস্ত্র বহন করা এবং স্ট্রাইক মিশনে পারদর্শী হওয়া। যুদ্ধের ফলাফল: F-22 stealth এবং লং রেঞ্জ কমব্যাটে সেরা, Su-57 dogfight এবং আক্রমণাত্মক মিশনে শক্তিশালী। F-22 Raptor একটি অত্যন্ত ব্যয়বহুল বিমান। এর উৎপাদন এবং রক্ষণাবেক্ষণের খরচ অনেক বেশি, কিন্তু এর অপারেশন ক্যাপাবিলিটি এটিকে মূল্যবান করে তোলে। Su-57 তুলনামূলক কম ব্যয়বহুল, কিন্তু এর অপারেশন ক্যাপাবিলিটি এখনও পরিপূর্ণ নয়। F-22 Raptor এর রক্ষণাবেক্ষণ এতটাই জটিল যে এটি প্রতি ঘন্টায় প্রায় $70,000 খরচ করে। Su-57 এর ক্ষেত্রে এই খরচ অনেক কম। F-22 Raptor এবং Su-57 দুটি অত্যন্ত উন্নত fighterjet. প্রত্যেকটিরই নিজস্ব শক্তি এবং দুর্বলতা রয়েছে। F-22 তার স্টিলথ এবং সুপার ক্রুজ ক্ষমতার জন্য বিখ্যাত। অন্যদিকে Su-57 তার বহুমুখী অস্ত্র মিসাইলের জন্য পরিচিত। আকাশে এই দুটি বিমান মুখোমুখি হওয়ার দৃশ্য কল্পনা করলে রোমাঞ্চিত হতে হয়। তাহলে আপনার মনে হয় কে জিতবে, F-22 Raptor নাকি Su-57? কমেন্টে আপনার মতামত জানান।